আসসালামু আলাইকুম। নোয়াখালীর ভিতরে আপনারা যারা কোরবানির উপযোগী গরু খুঁজছেন, এটা হচ্ছে নোয়াখালী মাইজদীর পাশে আপনার বান্দার বাজার সংলগ্ন বান্দার বাজারের ডিজিটাল স্টুডিও প্রোভাইডার মুর্শিদ এবং আপনার রাজাপুর প্রোভাইডার আপনার বলু, এটা হচ্ছে ওনার আর কি, এই দুজন হচ্ছে ওনার।
আই তো একা, I একা একবার লই তার
এদের সাথে আপনারা যোগাযোগ করে এই বান্দারহাট এলাকায় এখানে আপনার অসংখ্য আপনার কোরবানির উপযোগী গরু আছে।
একা লই তার একবার
সত্তর হাজার থেকে আপনার দেড় লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ টাকা পর্যন্ত এখানে গরু আছে।
মনে করি সমস্যা কোরবানি দিতে যদি খাবাইতো না হয় তাহলে আবার গারো দিব।
এখানে বিশেষ করে অনেক ভালো মানের সুন্দর সুন্দর আপনার আপনার লাল গরু গরুগুলো এখানে দামড়া আছে, ষাঁড় গরু আছে এবং আপনার দামড়ি গরু আছে। তা আপনাদের পছন্দনীয় এখানে গরু পাবেন। এখানে আরও অনেক ক্রেতা আছে, এরা এই গরুগুলো আপনার পরিদর্শন করতেছে, অনেকে আসতেছে দেখার জন্য, অনেকে আসতেছে কেনার জন্য, অনেকে আসতেছে পছন্দ করার জন্য। তো কোরবানির উপযোগী গরু যদি আপনারা কেউ কিনতে চান তাহলে এই নোয়াখালীতে মাইজদীর পাশে আপনার বান্দ্রাট বাজার প্রোভাইডার বিজনেসম্যান ওনার মুর্শিদ আলম এবং এর সাথে আছে আপনার রাজাপুরের বলু, সেও আপনার ওনার, এরা দুজনে ব্যবসায়ী এবং প্রোভাইডার। এটা আপনার বান্দ্রাট এলাকাতে বিশাল আপনার বড় বড় গরু আছে, অনেকগুলো গরু এখানে আছে।
গরু সাইতে পাই না তো, গরু সাইতে পাই না, সাইতে পাই না।
আপনারা আসি দেখি শুনি আপনারা এখান থেকে গরু কিনতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম ফাঁকা রোডের সাথে আপনার। এবং গরুগুলো অনেক সুন্দর সুন্দর মানসম্মত। দেখেন মাশাআল্লাহ করে এই গরুটা দেখছেন, গরুটা কত সুন্দর, ষাঁড় একটা ষাঁড় গরু, সাইওয়াল দাঁতের।
তোর তোর দেখালে
তো এরকম আরো অসংখ্য গরু আছে। এ হচ্ছে আপনার গোরহান মেম্বারের ছেলে, সে একজন আপনার বড় কন্ডাক্টর, সে তিনটা গরু নিয়ে আসছে। এর পাশাপাশি এখানে আরো অনেকগুলো গরু আছে, মুর্শিদ আছে, সোহাগ আছে, এরা সবাই এখানে পরিদর্শন করতেছে, আমার বন্ধু বান্ধব।
আমরা তো গরু সাইতে পাই না, তো গরু সাইতে পাই না, গরু সাইতে পাই না।
তা আমরা আসছি সবাই দেখতে, দেখি এর সাথে সাথে আবারও রিয়াজ আছে। আমরা সবাই এখানে দেখতেছি গরুগুলো, এর সাথে বলতেছি একটা ভিডিও করি, একটা ব্লগ বানাই দিই। এটা হচ্ছে আমাদের মালাগুলো বাড়ির ওনার এই গরুটা, উনি নিজে হাতে লালন পালন করে এই গরুটা এখন বিক্রি করে দিব। মাশাআল্লাহ করে অনেক বড় গরু। এই গরুটা আপনার কোরবানির উপযোগী, এই দামড়ি একটা গরু, দুই জাতের। তা আপনারা ইচ্ছা করলে এই গরুটাও নিতে পারেন। এটা ধরুন সাত মণ প্লাস মাংস হবে এবং গরুটার ডক নকশা অনেক সুন্দর।
আলান ভাই দামাকান ছাড় না কত
তো কোরবানির গরু আসলে মাংসের হিসেবে তো মানুষের গরু নেয় না, দেখি শুনে সৌন্দর্য এই গরুটা সবাই এই গরুটাই সার্চ করে। তো আপনারা আসে, এটা হচ্ছে নোয়াখালী এই মাইজদীর পাশে বান্দ্রাট বাজার, মালাগুলো বাড়ির মানে ভিতরে এই ওনার এই গরুর খামারটা।
তো আয় তো একা, আই একা একবার লই তার
এখানে দু তিনটা গরু আছে, উনি এই গরুটা বিক্রি করবে। আর এগুলো হচ্ছে প্রোভাইডার বলু এবং মুর্শিদ আলম, এরা দুজন আপনার এই খামারের ওনার।
আমি একা লই তার একবার।
এদের সাথে যোগাযোগ করুন, এদের নাম্বার দিয়ে দিব, আপনারা এদের সাথে যোগাযোগ করলে এই খামার থেকে গরু নিতে পারবেন, আপনাদের পছন্দীয় গরু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
শোনো, কোরবানির গরু যদি খাবাইতো না হয় তাহলে আবার গারো।
এখানে দালালের কোনো খপ্পর নেই, সরাসরি আসি ওই ওনাদের থেকে সাথে কথা বলে আপনারা দেখে শুনে গরুগুলো নিতে পারবেন। পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা, কোনো সমস্যা নাই। তবে পছন্দ মতো গরু আছে এখানে আসি আপনারা দেখে শুনে আপনারা গরু নিতে পারেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।